হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ এগুলো তোমার 725-এর যে টপ, সেই টপ রেডি হচ্ছে। এটা JBL model আর একটা স্কোয়ার মডেল। তো আমাদের কাছে দুটোই তৈরি হচ্ছে এই মুহূর্তে। তো কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, তোমার চোখের সামনে পুরো একদম 19 এমএম প্লাই দিয়ে পুরো করা আছে, পার্টিশন করা আছে, প্লাস হাইস দিয়ে জামা দিয়ে কত কী দাম নিচ্ছি না নিচ্ছি সবই বলে দেবো। ফিনিশিংটা শুধু তোমরা দেখে নাও। পুরো একদম 16 গেজের নেট আছে, মোটা একদম অরিজিনাল যে নেট সে নেটই দেওয়া হচ্ছে পুরো একদম। তো আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, দোকানের নাম মা কালী বক্স সেন্টার। তো এগুলো ফিটিং হয়ে গেছে, ভিডিও করার টাইম পাইনি, কাজ ছিল তার জন্য আর কি। তো যাই হোক আর কি, এগুলো তোমার ফিটিং আজকে করে, মানে স্পিকার তো পার্টি লাগাবে বাড়িতে, তো আজকে পুরো মালটা একদম নিটফেট রেটে ফিটিং করে আমরা রেখে দেবো কাভার টাভার পরিয়ে। সেটারই একটা ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। আর যে আরসিএফ যেটা করলাম আর কি, সেটা ভিডিও একটা দেবো তোমাদেরকে, লং ভিডিও টেস্টিংয়ের। কোয়ালিটির যে শর্ট ভিডিও যে ছেড়েছি সেটা কিন্তু কোয়ালিটি দারুণ তোমরা দেখেছো। তো তাই ভাবলাম একটা লং ভিডিও দেবো, পার্টিকে বলেছে একটা লং ভিডিও তৈরি করে পাঠাতে, তো যখন দেবে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর ওই রকম আরসিএফ 12 ইঞ্চি মাল বা 15 ইঞ্চি মাল তোমরা যদি করাতে চাও অবশ্যই যোগাযোগ করবে মা কালী বক্স সেন্টার, DJ cabinet Prasanta YouTube চ্যানেলে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে মোবাইল নাম্বারে ফোন করবে তোমরা। আমার প্রতিটা ভিডিওতে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছ স্টিকার লাগিয়েছি SRX 725-এর মডেল। এগুলো কাভার হবে, চৌকা মালেরও কাভার আমরা দিই, বা যেটা তোমার JBL model সেটারও কাভার দিই। আমাদের কাভার কিন্তু অন্য জায়গার থেকে তোমরা কম্পেয়ার করে দেখে নেবে, কাভার কিন্তু আমাদের এ কোয়ালিটি, আমাদের অর্ডার দিয়ে কাভার করানো হয় আর কি। যার জন্য আগে আমরা বক্সটা করি, তারপরে কিন্তু আমরা কাভারটা অর্ডার দিই। আমরা কিন্তু রেডিমেড কাভার লাগাই না যে কোনো মালে, 4-এর কাভার বলো বা ডবল 12 কাভার বলো, ডবল 15 বলো, সিঙ্গেল 15 বলো, যাই বলো, কাভার কিন্তু তোমরা যদি অর্ডার দাও তবে কিন্তু আমরা অর্ডার দিয়ে বানাই। আমরা কিন্তু রেডিমেড যে কমা কাভার, সেই কাভার কিন্তু আমরা ব্যবহার করি না। আর স্ক্রু পুরো একদম এঁটে দিচ্ছি, পুরো 10টা করে স্ক্রু আছে, তো 10টা করে স্ক্রু দিচ্ছি না, তার কারণটা হচ্ছে 10টা করে স্ক্রু যদি ঢিলা হয়ে যায় পরে আর ব্যবহার করতে পারবে না। তার মধ্যে 6টা আমরা স্ক্রু দিচ্ছি, বাকি 4টা ফাঁকা থাকছে, ওগুলো এক্সচেঞ্জ করে লাগাতে পুরো ঘন ঘন পুরো গর্ত করা আছে যেহেতু। তো যাই হোক, আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখতে পাচ্ছ হাইস আছে, হাইস আমাদের লাগানো আছে বক্সের সাথে, হাইস কিন্তু আমরা দিয়ে দিই, ঠিক আছে। যা দাম সেই দামই নিই, 15,500 টাকা করে দাম, মানে একদম ফিক্সড রেট। এগুলোর ক্ষেত্রে কিন্তু দাম কমা বাড়া হয় না। 6 টাকা যেমন আমি 200 300 500 টাকা কমাতে পারবো, সেট আপ মাল কোয়ালিটি পুরো সেট আপ, এগুলোতে কিন্তু হয় না। স্কোয়ার মালটা তো কমানো যায়ই না, ঠিক আছে। এটাতে তবুও যদি বা কমানো যায়, কারণ এটা খাটালি প্লাইটা কম লাগে, ঠিক আছে, কাঠ কম লাগে। কিন্তু চৌকা মালাতে প্লাইও বেশি লাগে, প্লাস তোমার কাঠও বেশি লাগে।
তো এসব নিয়ে একটা ব্যাপার আছে, সোয়েটও বেশি লাগে, সেই হিসাবে আর কি দামটা কমাতে পারি না। কিন্তু দুটো মালের কিন্তু অ্যাকচুয়াল দাম একই নিই, এখন যদিও দাম বেশি 16,000 টাকা করে নিতে হবে, তবুও কিন্তু 15,500 টাকা করে নিচ্ছে আর কি। তো কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও বা মাল করাতে চাও, অবশ্যই প্রোগ্রাম সেটা পুরো মাল তোমরা করে নিতে পারো। দেখতে পাচ্ছ আমাদের ফিনিশিং, যে একটা যে মাল তুমি যে নিবে, মালটা নিয়ে যে তুমি নামাবে যখন তোমার ফাংশান হবে বা অর্কেস্ট্রা হবে, মানুষে দেখবে যে একটা না একটা কম্পিটিশান পুরো একদম যে প্রফেশনাল যে বক্স, প্রফেশনাল যে ক্যাবিনেট, সে ক্যাবিনেট দেখে মানুষের যে মনটা যেটা তোমার অ্যাকচুয়ালি যে দেখতে লাগে আর কি, ঠিক আছে, লুক পুরো প্রফেশনাল লুক পাবে, ফিনিশিং পুরো একদম কোনো বাজে ফিনিশিং না, দেখতে পাচ্ছ তোমার চোখের সামনে। কাভার টাভার যা বলা হয়, পিছনে একজন বসে আছে লুকিয়ে, বলছে না ভিডিওতে আসবো না, যাই হোক। তো এইদিকেগুলো আছে ভি মডেল, যেগুলো তোমার টপের যেটা ও জেবিএল মডেল, আর এদিকে হচ্ছে চৌকা মডেলগুলো কাভার পড়াচ্ছি। তো এগুলো রেডি হয়ে যাবে, এগুলো রেডি হয়ে গেলে রিপেয়ারিং কিছু কাজ আছে, বাস্কো আছে, সেগুলোরও ভিডিও পাবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।